বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। জলের মধ্যে দিলাম একটু ভিম লিকুইড। কেন দিলাম সেটা জানার জন্য ভিডিওটি দেখতে হবে। তো ভিম লিকুইডটা এখন জলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। মানে এই শাঁখা যেহেতু খুব একটা গরম জলে দেওয়া যাবে না, হ্যাঁ গরম জলেতেই দিয়েছি, মানে হালকা গরম, মানে গরমটা একদমই হালকা ছিল। আর তো দেখো এখন আমি এই শাঁখা দুটো এই জলের মধ্যে, এই যে ভিম লিকুইড জলটার মধ্যে এই শাঁখা দুটো দিয়ে দেব। তো শাঁখাগুলো দেখো প্রচুরই নোংরা হয়েছে, মানে দেখতেই পাচ্ছ শাঁখার ভাঁজে ভাঁজেগুলো দেখো ভালো রকমের নোংরা হয়েছে। আর তো কীভাবে এখন এই নোংরাগুলো কি তুলবো তো তোমরা দেখো। আমি এই ভিডিওটি প্রথম করছি, মানে আমার শাঁখা পরিষ্কারের ভিডিও আগেও আছে। তো এই শাঁখাগুলো আমি এখন হাতে খুলে নিয়েছি, তো আগের বারেরটা হাতে খুলিনি। তো ভিডিওটি তোমরা দেখো। তো নিয়ে নিয়েছি একটি মাজন, তো তোমরা কোলগেট ব্যবহার করো। তো আমি নিয়েছি সেন্সিটিভ, মানে যে ওই যে মাজনটা হয় সেন্সোডাই নাকি, সেই মাজনটা আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি শাঁখার ওপরে এই মাজনটা এইভাবে একটু লাগিয়ে নেব। আর আর এই জলে বেশ আধ ঘন্টার মতো ডুবিয়ে রাখতে পারো, আবার নাও রাখতে পারো, পাঁচ মিনিটের মতো রাখতে পারো। তো বেশিক্ষণ ডুবিয়ে রাখলে বেশিক্ষণ মানে ভালো হয়, মানে শাঁখার মধ্যে যে ময়লাগুলো জমে যায় না, তো সেগুলো তাড়াতাড়ি উঠে যায়। তো আমি এখন একটু ভালোভাবে ঘষা দিয়ে নেব এই মাজনটা দিয়ে। এই যে ভাঁজে ভাঁজে যে ময়লাগুলো রয়েছে সেগুলো তো আর এই ব্রাশে দিয়ে ওঠে না, আর শাঁখা যদি হাতে পরে করি তাও খুব একটা ময়লা ওঠে না। তো তার জন্যই আজকে খুলে করলাম। আর আমি নিয়ে নিয়েছি একটা সূচ, তো সেটা দিয়েই আমি এখন ময়লাগুলোকে উগড়ে উগড়ে তুলে নিচ্ছি, কারণ ওই যে জলটার মধ্যে ডোবানো ছিল না, তাতে ময়লাগুলো নরম হয়ে গেছে। আর একটা জিনিস বন্ধুরা আমি তোমাদের থেকেই জানতে চাই, এই শাঁখার ওপরে কি সূচ ব্যবহার করতে আছে সেটা আমার জানা নেই, কিন্তু সূচ বা সেফটি পিন, তো যেহেতু আমার কাছে সেফটি পিনটা তখন ছিল না, সূচটা ছিল, তো সেটাই আমি নিয়েছি। আর দেখতে পাচ্ছ সূচের ডগায় ডগায় মানে কতটা ময়লা উঠে আসছে। আমি সূচের পিছন দিকটা দিয়ে করছি, কারণ সূচটা তো খুবই সরু পাতলা ছিল, সম্মুখ দিকটা দিয়ে হচ্ছিল না, তাই আমি পেছন দিকটা দিয়ে ময়লাগুলো তুলে নিচ্ছি। দেখো, আর ময়লাগুলো শাঁখার এমনভাবেই মানে গলে গেছে যে সূচের পিছনে করে যে তুলছি ময়লাগুলো উঠে যাচ্ছে, একদম নতুনের মতনই সত্যিই হয়ে যাচ্ছে। তো এইভাবে আগে কখনো পরিষ্কার করুনি করিনি, এই প্রথমবার করছি আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারও করে দিচ্ছি। আমরা হাতে নিয়ে যখন শাখাটা পরিষ্কার করি তখন যেই শাখার ভাঁজে ভাঁজে যে নোংরাগুলো ঢোকে সেগুলো আমরা পরিষ্কার করতে পারি না, আর এদিক ওদিক করে অসুবিধা হয়, কেউ একটা ধরে যেন করে দিলে ভালো হয়। তো তাও আমরা বাঙালিরা শাঁখা হাত থেকে ঝপ করে খুলতে চায় না। তো এখন তো সব বদলেই গেছে, ঘরে ঘরে মডার্ন যুগ এসে গেছে। তো তাই আমি একটু খুললাম, খুলেই তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। তো এই শাখাটা আমার ভালোভাবেই ময়লা তুলে নিয়েছি, আর আরেকটা শাখা আছে, তো চলো সেই শাখাটা এখন কিভাবে তুলব তোমাদেরকে দেখায়। আর আমার হাতে থাকা দুটো শাখা ভিন্ন, আর দেখতেই পাচ্ছ, কারণ ওই বুঝতেই পারছো ওই ওই ব্যাপারটিই ঘটেছে আমার সাথে, একটা শাখা হাতে বেড়ে গিয়েছিল। তো যাই হোক, আমার হাতে দুটো ভিন্ন শাখা ছিল, দুটো ভিন্ন শাখায় একই রকমভাবে ময়লা হয়েছিল। যেহেতু এটা বেশি পুরনো, আমি এখন যেটা মানে দেখাচ্ছি এটা একটু বেশিই পুরনো, আর ওই যে হলুদ রঙের যেটা তুলছি ওটা না খুব একটা উঠবে না, কারণ ওটা একটা শাখাতে পোকা লাগা একটা ব্যাপার থাকে না, সেইটা হয়ে গেছে। তো এর ভাঁজ ভাঁজগুলোতে একটু বেশিই নোংরা জমেছে। তো আমি ওই সূচের পিছন দিয়েই আমি এই ময়লাগুলোকে তুলে নেব। তোমরা বাড়িতে গিয়ে কীভাবে শাখা পরিষ্কার করো জানিও আমাকে। তো শাখা একটু কোলগেট মাজন দিয়ে যদি মানে পরিষ্কার করা হয় বেশিই নতুনের মতো লাগে। তবে তোমরা চাইলে ভিম বার যে বাসন মাজার যে সাবান হয় সেটা দিয়েও পরিষ্কার করতে পারো, সেটা দিয়েও খুব ভালো পরিষ্কার হয়। তো আমি তাই ভিম লিকুইডটা নিয়ে একটু ওই পানিটাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দেখো ওই অপর শাখাটির মতো এই শাখাটিও ওই একইভাবে আমি ময়লাগুলোকে তুলে নিচ্ছি সূচের সাহায্যে। তো এই শাখা শাখাটার ভাঁজগুলো একটু বেশিই আছে, তো এটা আমাকে বেশ কিছুক্ষণ ধরে তুলতে হয়েছিল আর একবার করে ব্রাশ দিয়ে ঘষা দিচ্ছিলাম।
তো দেখো একবার করে ব্রাশে আমি ঘষে দিচ্ছি, আর আরেকবার করে দেখতে পাচ্ছি যে এই ভাঁজগুলো একটু ময়লা হয়ে আছে, আর কিছু কিছু জায়গায় না ফুটোগুলো পোকা লেগে গেছে, তো সেগুলো উঠছে না। দেখো ওই যে ওখানটা রয়েছে না, ওখানটা একটা পোকা লাগে আছে। বেশ অনেকক্ষণই সময় লেগেছে আমার এইভাবে মানে সূচ দিয়ে ময়লাগুলো যে ভাঁজে ভাঁজে আটকে আছে তুলতে আর এক একবার ঘষা দিতে। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, আর আমি এইভাবেই পরিষ্কারটা চালিয়ে গেছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক করে দিও, আর কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলো না কিন্তু। তো মাঝে মধ্যে আমি একটু ওই জলটাই ব্যবহার করছি যখন আমার জলটা প্রয়োজন হচ্ছে, তো আমি ওই জলটা দিয়েই আর একটু মাজন দিয়ে একটু ঘষা দিয়ে নিচ্ছি। তো অনেকটাই ময়লা আমি তুলে ফেলতে সক্ষম হয়েছি, আর বাকিটা আমি ঘষাঘষি করে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কতটা শাখাটা পরিষ্কার করতে পারলাম। তো আমি আগে যে শাখা পরিষ্কার করতাম, শাখা হয়তো হাতের মধ্যেই রাখতাম, পরিষ্কার হয়ে যেত, ওই ভাঁজ ভাঁজগুলো পরিষ্কার করতে পারতাম না। তো যাই হোক, খুলে আমি মনের মতো করে শাখাটা পরিষ্কারও করেছি, আর সেটা তোমাদেরকে দেখা দেখিয়েও দিলাম। আর তো দেখো এখন এখন শাখাটা ধুয়ে নিলাম, ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তাও আর একবার ঘষা দিয়ে দিচ্ছি। তো চলো আমি একটা পরিষ্কার জল নিয়ে নেব, নিয়ে তোমাদেরকে ধুয়ে দেখাবো ঠিক শাখাটা কতটা নতুনের মতো করে তুলতে পেরেছি। তো ওখানে যেটা দেখতে পাচ্ছ ওটা না একটা পোকা লেগে গেছে, তো সেটা আর উঠবে না, তো আমি আগেই বললাম। চলো আমি শাখাটা এখন ভালোভাবে ধুয়ে নিলাম।
মানে এই শাঁখা পরিষ্কারটা আমার নিজেরই খুব ভালো লেগেছে, কারণ বেশ ময়লাগুলো যা ছিল সবটাই বেশ উঠে গেল। তারপরে আমি পরিষ্কার একটা পাত্রে মানে বাটিতে আর একটু জল নিয়ে এলাম, তো ধুয়ে এখন তোমাদেরকে দেখাচ্ছি শাঁখাটা ঠিক কতটা পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা, শাঁখাটা কিন্তু একদম নতুনের মতো শাঁখা দুটো পরিষ্কার হয়ে গেছে। আর আমার শাঁখা দুটো ভিন্ন, আমি তো আগেই বললাম যে কেন। আর দেখো একদম নতুনের মতো ভাঁজে ভাঁজে আর কোনো ময়লা নেই, শুধু পোকা লাগা জায়গাগুলোই ওরকম কালার হয়ে আছে। আর যদি বন্ধুরা ভিডিওটি খুব ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে যেও বন্ধুরা। তোমরাও বাড়িতে এইভাবে শাঁখা পরিষ্কার করে নিও। আমাদের তো নিত্যদিনের তো সংসারে নারীদের তো কতই তো কাজ থাকে, যেমন বাসন মাজা, ঘরদোর মোছা, তো তাতে তো ভালো মতোই ময়লা হয়ে যায়। তো দেখো এখন আমি শাঁখাগুলো হাতে পরে নিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে আমার হাত দুটো। দেখো শাঁখাগুলো একদম মানে নতুন যে কনে বউ পরে সেরকম পরিষ্কার হয়ে পুরো। দেখো একদম যে কনে যে যে নতুন শাঁখা পরানো হয় সেরকমই লাগছে। তো শাঁখা পরিষ্কারটা কেমন হয়েছে তোমরা জানিও। আর দেখো এখন আমি শাঁখাগুলো যে হাত থেকে খুলেছিলাম আমি পরেও নিয়েছি। আর তো একদম নতুনের মতন লাগছে কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও এইভাবে শাঁখা বাড়িতে পরিষ্কার করে নিও।